অন্যদিকে SFI এর ডাকে ধর্মতলা সভা, শহরের ৪টি পয়েন্ট থেকে মিছিল, ছাত্র ভোট সহ একাধিক দাবিতে পথে এসএফআই। হাওড়া ও শিয়ালদহ স্টেশন থেকে মিছিল। SFI এর ডাকে ধর্মতলা সভা, শহরের ৪টি পয়েন্ট থেকে মিছিল, একাধিক দাবিতে ছাত্র ভোট সহ একাধিক দাবিতে পথে এসএফআই। হাওড়া ও শিয়ালদহ স্টেশন থেকে মিছিল। সঙ্গে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল সরাসরি রয়েছেন একেবারে। ইন্দ্রনীল, কি ছবি দেখতে পাচ্ছ, কি দাবি মূলত তাদের?
একদমই দেখো, এই মুহূর্তে SFI এর ডাকে কলেজ স্ট্রিটে যে মিছিল আসবে, অর্থাৎ কলেজ স্ট্রিটে কিন্তু তাদের যে সমাবেশ, সেই সমাবেশ কিন্তু তারা আজকে শুরু করেছে এবং এই মুহূর্তে একটা একটা করে জেলার তরফ থেকে যে মিছিল, সেই মিছিল কিন্তু আসতে শুরু করেছে। এবং শুধু তাই নয়, এই মুহূর্তে হুগলি জেলার তরফ থেকে যে মিছিল, সেই মিছিল কিন্তু ইতিমধ্যেই এসে পৌঁছে গিয়েছে এবং সেই মিছিল থেকে তাদের আজকে বার্তা হচ্ছে অবিলম্বে কলেজ ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে এবং তার সাথে সাথে যেভাবে যে ছাত্র সংসদ নির্বাচন সহ একাধিক দাবি, তার মধ্যে প্রত্যেকটি ছাত্রকে ফ্রি ওয়াইফাই, অর্থাৎ রাজ্যে ফ্রি ওয়াইফাই এর দাবি করা হচ্ছে SFI এর তরফ থেকে। এই দাবি সহ একাধিক দাবি নিয়ে কিন্তু আজকে তাদের এই যে মিছিল, সেই মিছিল সংগঠিত করা হয় এবং সেই মিছিল থেকেই কিন্তু তারা আজকে এই দাবিগুলো তুলছে এবং এই দাবি নিয়েই কলেজ স্ট্রিটে তাদের যে সমাবেশ, সেই সমাবেশ কিন্তু তারা করবেন। ইতিমধ্যেই হুগলি জেলার তরফ থেকে যে মিছিল, সেই মিছিল এসে পৌঁছেছে। যে মিছিলটা হিন্দ সিনেমা থেকে শুরু হয়েছিল এবং সেই মিছিল কিন্তু শুরু হয়েছে। আমি একটুখানি কথা বলার চেষ্টা করব, দীপ্সিতা ধর সে রয়েছে, তার সঙ্গে একটুখানি কথা বলার চেষ্টা করব যে আজকে মূলত কি কারণের এই মিছিল এবং কি কি দাবি।
আমাদের প্রথম তিনটে কথা, উচ্চ মাধ্যমিক রেজাল্টের পর প্রায় 1.5 মাস কেটে গেছে, অ্যাডমিশন শুরু হয়নি। দ্বিতীয়, কলেজগুলোতে ইউনিভার্সিটিগুলোতে স্টুডেন্টস ইউনিয়ন ইলেকশন হবে, ব্রাত্য বসু কথা দিয়েছিলেন, সেই কথা উনি রাখেননি। তৃতীয়ত, এই যেভাবে ছাত্রছাত্রীরা রাস্তায় নামছেন, যেভাবে শিক্ষক শিক্ষিকারা 26,000 তারা চাকরিহারা হলেন, এই সমস্ত টালমাটাল অবস্থায় একজন ছাত্র হিসাবে, একজন শিক্ষাকর্মী বা শিক্ষক হিসেবে আমাদের মনে হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে এডুকেশন সংক্রান্ত যে ইস্যু, সেগুলোকে মেন ইস্যু করতে হবে। আমরা দেখছি ধর্মের নামে, জাতের নামে পশ্চিমবঙ্গে রাজনীতি হচ্ছে, কে হিন্দু কে মুসলমান, কে ফল বিক্রি করবে, কোথায় তুলসী মঞ্চ লাগানো হবে, তা নিয়ে নানা কথা হচ্ছে, কিন্তু জ্বলন্ত যে ইস্যু, ছেলেমেয়েরা পরীক্ষায় পাশ করে কলেজে যেতে পারছে না, তা নিয়ে কোনো কথা হচ্ছে না। আমরা চাই মূল এজেন্ডাতে ছাত্রছাত্রীদের ইস্যুগুলো ফিরে আসুক, তাই আজকের এই মিছিল।
একদম এই মিছিল কিন্তু তাদের বিভিন্ন জায়গা থেকে আসবে এবং সেই মিছিল থেকেই কিন্তু তাদের আজকের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া কিন্তু তুলে ধরা হবে। এই মুহূর্তের যে মূল মঞ্চ, সেই মূল মঞ্চ কিন্তু তৈরি হয়ে গিয়েছে এবং সেই মূল মঞ্চ থেকেই কিন্তু তাদের আজকের যে বার্তা, সেই বার্তা এক প্রকার স্পষ্টতই তারা জানিয়ে দিচ্ছেন যে আগামী দিনের লড়াই কিন্তু তারা এইভাবেই করবেন এবং আজকে থেকে এখান থেকেই তারা বার্তা দেবেন যে কলেজ ক্যাম্পাসগুলোতে আগামী দিনে তাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া নিয়ে তারা লড়াই করবেন, এমনটাই কিন্তু তাদের তরফ থেকে জানানো হয়েছে। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ ইন্দ্রনীল।